দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার সাব্রুম বাজারে স্থানীয় ব্যবসায়ীরা হঠাৎ গণপতি গণেশ উৎসবে অংশগ্রহণ করছে। এই উদ্যোগের মাধ্যমে ব্যবসায়ীগণ বাজারকে উৎসব মুখর করে তোলার পরিকল্পনা করেছে। স্থানীয় সাধারণ মানুষের মধ্যে উল্লাসের সঞ্চার করেছে। ভারতের মহারাষ্ট্র, গুজরাট ও দিল্লি ব্যাপকভাবে গণেশ উৎসব পালিত হয়। এখন Tripura র সীমান্তবর্তী শহর সাবরুমে হাসপাতাল চৌমুহনী বাজারে এর প্রভাব পড়েছে। সুন্দর প্যান্ডেল তৈরি করা হয়েছে। গতকাল রাত 8টা নাগাদ বেশ ঘটা করে গণেশ ঠাকুর প্যান্ডেলে আনা হয়েছে। আজ সকাল 11টায় পুজো কাজ শুরু হয়েছে। বিকেল 4টার প্রসাদ বিতরণ হবে বলে আয়োজকের একজন বিজন চক্রবর্তী গণেশ পুজো নিয়ে তাদের পুজোর নিঘণ্ট জানিয়েছেন।
সাবরুম বাজারের অটো স্ট্যান্ডের বিপরীতে যে সকল ব্যবসায়ীরা রয়েছি, আমরা মিলে গণেশ চতুর্থীর আয়োজন করেছি। গতকাল আমরা মূর্তি নিয়ে এসেছি শোভাযাত্রার মাধ্যমে। আজকে এখন পূজা শুরু হবে, 11টায় পুজো অঞ্জলি দেওয়া হবে এবং বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রসাদের আয়োজন করা হয়েছে। তাই আমাদের বিনম্র অনুরোধ থাকবে সকল ব্যবসায়ীদের কাছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.